আসসালামু আলাইকুম। আপনারা যারা এরকম দোলনা চান যে একটু বসে আরামদায়ক একটা দোলনার মধ্যে বসে যেহেতু আমি একটু সময় পাস করতে পারি বা একটা মোবাইল বা একটা বই টিপতে পারি, সো আমি তাদেরকে বলবো, দেখেন আমি অনায়াসে দোলনাটার মধ্যে বসে রয়েছি, স্প্রিং করতেছে, হ্যাঁ দেখছেন স্প্রিং করছে, এই যে স্প্রিং করছে। তো এ হচ্ছে একশো আশি কেজি লোড ক্যাপাসিটি। আমার মতো একশো দুই কেজি ওজনের একটা লোক এটার মধ্যে বসে এরকম দুলতেছি, তার মানে এটাতে কত কেজি লোড ক্যাপাসিটি নিচ্ছে হয়তো আপনাদের ধারণা আছে, তাই না? আইডিয়া আছে। আমাদের এটা পরীক্ষা করা এবং প্রত্যেকটি দোলনায় আমাদের এরকম পরীক্ষা করা। আপনারা চাইলে এসে দেখে শুনে তারপরে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। এটার মধ্যে অনায়াসে আপনি পা তুলে তারপরে এরকম এই যে একটা বই থাকলে একটা বই পড়লাম, ঠিক আছে, মোবাইল টিপতেছি, এই যে মোবাইল টিপতেছি আমার মতো করে আমি, ভালো লাগতেছে না, একটু পা তুলে এই সাইডে বসলাম, হুম এই যে এভাবে বসলাম, আপনি বসতে পারবেন। সো আপনারা যারা এ ধরনের প্রোডাক্টগুলো চাচ্ছেন, এই ধরনের আইটেমগুলো চাচ্ছেন, আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে আপনি আপনার পছন্দ অনুযায়ী প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। আমাদের বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের রয়েছে। আমি যে দোলনাটাতে বসে আছি এটা কিন্তু একটি খুবই সুন্দর কালার, তিনটি কালার কম্বিনেশনে আপনি পেয়ে যাবেন এই দোলনাটির সাথে কুশন কাভার পাবেন। আমি এখানে কুশন কাভার দেই নেই, কুশন কাভার দিলাম, কুশন কাভার দিয়ে বসলাম। আমি তখন কুশন কাভার দিয়ে বসি নাই, এখন বসলাম কুশন কাভার দিয়ে। অবশ্য কুশন কাভার দিয়ে বসার মজা আবার অন্যরকম, তখন একটু কুশন কাভার ছাড়া বসছিলাম। হ্যাঁ, এটা আমার এই যে ঘাড়ে দিলাম, ঠিক আছে, এটা আপনার এভাবে দিলেন, এটা আপনার এখানে দিবেন, এটা যেভাবে মন চায় আপনি দিতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী আপনি এটাকে ব্যবহার করতে পারেন। সো একশো আশি কেজি লোড ক্যাপাসিটি দোলনাগুলো আপনারা যারা ক্রয় করতে চান আমাদের শোরুমে চলে আসুন আপনার পছন্দের প্রোডাক্টটি ক্রয় করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।